আপনারা দেখছেন আর বঙ্গ সংবাদ, সর্বদাই সত্যের খোঁজে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, উত্তাল নদীয়া। ওয়াকফ বিল বন্ধের দাবিতে শুরু হওয়া বিক্ষোভের রণক্ষেত্র চেহারা নিল গোটা এলাকা। সকাল থেকে বিক্ষোভকারীদের জমায়েতে উত্তপ্ত পরিস্থিতি, আর এখন সেই প্রতিবাদ গড়িয়েছে সরাসরি পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে। প্রচন্ড উত্তেজনার মধ্যে পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ। ব্যুরো রিপোর্ট, আর বঙ্গ সংবাদ। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।